বাড়ি এক লতিরাজ কচুর আবাদ করছিলাম, বিশ শতাংশ জায়গা। তার মধ্যে থেকে ওই কচু ক্ষেতটা মাইরে ফেলাইছি। এখন ওই ক্ষেতে আমরা এখন ভুট্টা চাষ করি, এখন আর কচু নাই। তাই আমার আব্বাই কিছু কচুর চারা এই বাড়ির পিছনে এনে রাখছিল, বাড়ির পিছনে আর কি বুনে রাখছিল, ওই টিউবওয়েলের পানি পুনি আসে। এখন মনে করলেন তাই ওই জায়গা থেকেই যতটুকু গাছ আছে লতি গাছ, তাতে আর কি সারা বছর লতি খাওয়াটা চলে, আমাদের আর কিনতে হয় না। তাই আমি যখন বাড়ি আসলাম তখন ইয়ামিনরে বললাম যে চলো যাই আমরা লতি নিয়ে আসি, আমরা আজকে লতি রান্না করব। বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস দিয়ে, জাতীয় মাছ তো এখন পাঙ্গাস, পাঙ্গাসের মাথা দিয়ে লতি রান্না করলে অনেক কি মজা হয়। রান্নার মাঝে আবার কিছু উপাদান দিতে হয়, ময় মশলা ভালো করে দিতে হবে, সাথে কয়েকটা লেবুর পাতা দিবেন। আমি বললাম কয়েকটা লেবুর পাতা দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগছে, তো খাইতে অনেকই ভালো লাগবে। আপনারা একবার বিশ্বাস না হয় খেয়ে দেখেন। ইয়ামিন লতি কেটে কেটে আমার হাতে দিতেছে, আর আর ভিতরে দিতেছে, অনেক ভিতর থেকে দেখছি লতি আছে অনেক, ভিতরে দিয়ে দেয় যে কাটার চেষ্টা করতেছে, হুতি দিয়ে যায় কাটতে কাটার চেষ্টা করতেছে। পাইছে পাইছে আরেকটা পাইছে, এই যে কাটতাছে ইয়ামিন, ইয়ামিন লতি কাটতাছে আর কেটে কেটে আমার হাতে দিতেছে। অনেকটি পাইছে। তো আলহামদুলিল্লাহ আমাদের দুই তিন ওয়াক্ত খাওয়া চলে যাব লতি দিয়ে। লতি আমার অনেক পছন্দ।